গড়ের অঙ্কে কম্পিউটারের থেকেও আগে উত্তর দেবে তুমি। এই পদ্ধতিতে অবিশ্বাস্য পদ্ধতি দেখালেন ইঞ্জিনিয়ার স্টুডেন্ট। এক থেকে এক লাখ পর্যন্ত সংখ্যার গড়, চার মাসে মোট কত ঘন্টা কাজের গড়, এক থেকে একশো মৌলিক সংখ্যাগুলোর গড়, এক থেকে এক হাজার জোড় সংখ্যার গড়। দেখুন, এক থেকে এক লাখ পর্যন্ত সংখ্যার যোগফলের গড় কত? সিম্পল। প্রথমে কোন সংখ্যা আছে? এক। শেষে কোন সংখ্যা আছে? এক লাখ। এক প্লাস এক লাখ, অর্থাৎ একের সাথে এক লাখ যোগ করে দিন, তারপর দুই দিয়ে ভাগ করে দিন। একের সাথে এক লাখ যোগ করলে সিম্পল এক লাখ এক হয়, তাকে দুই দিয়ে ভাগ করলে হয় পঞ্চাশ হাজার পয়েন্ট ফাইভ। উত্তর বেরিয়ে গেল। কত তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন? এটা যদি নিয়মমাফিক করতে হতো তাহলে কি করতে হতো? এক থেকে এক লাখ পর্যন্ত সংখ্যাগুলোর যোগ করতে হতো, সেটাই বিশাল ব্যাপার হতো এবং খুবই সময় লাগতো। তারপর সেই যোগফলকে আবার এক লাখ দিয়ে ভাগ করতে হতো, কতটা সময় লাগতো বুঝতে পারছেন? আর এই পদ্ধতিতে দেখুন কত তাড়াতাড়ি করা সম্ভব হলো। এটা একটা অভিনব আবিষ্কার। আচ্ছা, এই পদ্ধতিটা যে সম্পূর্ণরূপে সঠিক আছে তার একটা প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখুন, এক থেকে সাত পর্যন্ত সংখ্যাগুলোর যোগফলের গড় যদি নিয়মমাফিক করতে হয় তাহলে কেমন করতে হবে? One plus two plus three plus four plus five plus six plus seven, আর এদের যোগফল কত হবে? আঠাশ। এই আঠাশকে সাত দিয়ে ভাগ করতে হবে গড় বের করতে গেলে, কারণ সাতটা সংখ্যা আছে। তাহলে আঠাশকে সাত দিয়ে ভাগ করলে হয় চার। আর আমাদের অভিনব আবিষ্কারের যে সূত্র বা সেই পদ্ধতিতে যদি করতে যান তাহলে কতটা ইজি হবে দেখুন। প্রথম সংখ্যা কী আছে? ওয়ান। শেষ সংখ্যা কী আছে? সেভেন। তাহলে ওয়ান প্লাস সেভেন যোগ করে দুই দিয়ে ভাগ করে দিন। ওয়ান প্লাস সেভেন হলো আট, আর দুই দিয়ে ভাগ করলে হয় চার। দেখলেন তো মিলে গেল। তাহলে এই পদ্ধতিতে যে সম্পূর্ণ সঠিক আছে তার প্রমাণ কিন্তু হয়ে গেল। এরপর দেখুন পরের অঙ্কটি। প্রথম দিন এক ঘন্টা, দ্বিতীয় দিন দু ঘন্টা, তৃতীয় দিন তিন ঘন্টা, চতুর্থ দিন চার ঘন্টা, এইভাবে মাসে পনেরো দিন কাজ করে। তাহলে চার মাসে গড়ে দৈনিক কত ঘন্টা কাজ করে? দেখুন এই পদ্ধতিতে কতটা ইজি হয়ে যাবে। দেখুন দৈনিক কাজের গড়, প্রথম দিন কত ঘন্টা কাজ করেছে? এক ঘন্টা। আর পনেরো দিনে মাথায় কত ঘন্টা কাজ করবে? পনেরো ঘন্টা। তাহলে প্রথম আর শেষ বলেছি যোগ করতে হবে, তাহলে প্রথমে এক ঘন্টা, শেষ হচ্ছে পনেরো ঘন্টা, একে যোগ করে দুই দিয়ে ভাগ, পনেরো আর একে হয়ে গেল ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট ঘন্টা। কত তাড়াতাড়ি উত্তর বেরিয়ে গেল। আচ্ছা, এবার আপনারা প্রশ্ন করতে পারেন চার মাস কাজ করেছে, চার মাসের গড় কিন্তু একই থাকবে। চার মাস কেন, যদি চারশো মাস কাজ করে তবুও একই থাকবে। এরপর পরের অঙ্কটি দেখুন, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত?
দেখুন, এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আছে এবং এদের যোগফল এক হাজার ষাট। তাহলে নির্ণেয় গড় কী হবে? এক হাজার ষাট একে পঁচিশ দিয়ে ভাগ, আর এক হাজার ষাটকে পঁচিশ দিয়ে ভাগ করলে হয় বিয়াল্লিশ দশমিক চার। এরপর পরের অঙ্কটি দেখুন, এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? দেখুন, এক থেকে একশো পর্যন্ত মোট পঞ্চাশটি জোড় সংখ্যা আছে, এদের যোগফল পঁচিশশো পঞ্চাশ। তাহলে নির্ণেয় গড় পঁচিশশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ হবে, আর পঁচিশশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে হয় একান্ন। এই পদ্ধতিতেও অনেকটা বড় হয়ে যাচ্ছে। তাহলে আমাদের সেই অভিনব পদ্ধতিটি দেখুন, এক থেকে একশো পর্যন্ত প্রথম জোড় সংখ্যা দুই এবং শেষ জোড় সংখ্যা একশো। তাহলে নির্ণেয় গড় কি আমাদের সূত্রটি কি আছে? প্রথম আর শেষটা নেব। তাহলে প্রথমে আছে দুই, তার সাথে যোগ করব শেষটা অর্থাৎ একশো, আর একশোর সাথে দুই যোগ করলে হয় একশো দুই, একে দুই দিয়ে ভাগ, একশো দুইকে দুই দিয়ে ভাগ করলে হয় একান্ন। কতটা ইজি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং কত তাড়াতাড়ি হবে। বন্ধুরা, এই ধরনের মজার মজার এবং শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।